Hi hello everyone, welcome to my new video. তোমরা অনেকেই আমার স্টোরি তারপর পোস্ট দেখে নিয়েছো যে আজকে আমার ভাইয়ের বার্থডে, মানে নীলের বার্থডে আজকে। তো তেমন কিছু কোনো প্ল্যান নেই বার্থডে করার। তো হঠাৎই মাসি আমাকে বলছিল চল দোকানে যাব। তো আমি আর মাসি চলে যাচ্ছি এখন দোকানে, ও কিছু বাজার কেনাকাটা করবে। আর তোমরা তো জানোই মাসির বাড়ি মানে গ্রামই ধরে এটাকে। তো গ্রাম সাইড তো অনেক সুন্দর থাকে দেখতে, যারা গ্রামে থাকো তোমরা জানো। তো আমার তো বেশ ভালো লাগে এই পরিবেশটা। তো আমি তো এখানে দোকানে চলে এসেছি। তো মাসি কি কি লাগবে সব কিছু নিয়ে নিচ্ছিল। আমি একটু দাঁড়িয়ে থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো বাড়িতে এসে সব কিছু কাটাকুটি করে রেডি করে নিয়েছে, এখন রান্নাটা শুরু করবে। তো কি কি থাকবে সেটা তো তোমাদের দেখাবোই। তো আমি এখানে বসে বসে নীলকে ডাকছিলাম যে এখানে আসো, তো কিছুতেই আসছিল না। ও আমাকে দেখে আরও দৌড়ে পালাচ্ছিল। আজকে যা গরম পড়েছে না, তো আমি বারবার মুখ হাতগুলো ভিজিয়ে আসছিলাম। আর এখানে মাসিকে একটু হেল্প করছিলাম, এই জন্য গরম লাগছিল বেশি। কিন্তু ওদের যেহেতু গ্রাম সাইড, বাইরে অনেক বাতাস। আর এখানে দেখো নীলের জন্য পায়েস রান্না করবে, এই জন্য দুধটাকে আমি ঢেলে দিচ্ছিলাম। তারপর সব কিছু রেডি করে আমি গিয়েছিলাম স্নান করতে। স্নান করে চলে আসলাম। আমি স্নান করে আসার পর মাসি গিয়েছিল স্নান করতে। তারপর ঘরে গিয়ে আমি একটু নীলের সাথে খেলা করছিলাম। আর নীল দেখো কি বলছে, ও আমাকে কপি করছে।
তোমার কি আজকে?
তুমি আসে।
তোমার আজকে বার্থডে?
তুমি বার্থডে।
আমি তোমাকে বলছি, তোমার আজকে বার্থডে?
বার্থডে।
বলো।
বলো।
তুমি বলো।
তুমি বলো।
মা, আমি ওকে বলছি আর ও আমাকে কপি কপি করছে।
ঠিক আছে।
দেখছো?
দেখছো?
আমাকে কপি করছে।
কপি করছে।
আমি তোমাকে বলছি, তোমার কি আজকে বার্থডে?
বার্থডে।
বলো হ্যাঁ।
হ্যাঁ।
তোমার কি আজকে বার্থডে?
তুমি এসে বার্থডে।
তোমরা তো এখানে দেখে নিয়েছো যে নীল আমাকে কপি করছিল। তো যাই হোক, আমি এখানে বাইরে চলে এসেছি। মাসি আমাকে পাঠিয়েছে দুব্বা নেওয়ার জন্য। আমি এখানে এসে আমি দুব্বার খুঁজে পাচ্ছি না, চারিদিকে শুধু ঘাস আর ঘাস। আর বাইরের ওয়েদারটাও একটু খারাপ করে দিয়েছিল, যেন বৃষ্টি হবে। আর এই ফলগুলো তোমরা চিনতে পেরেছো? চিনতে পারলে অবশ্যই কমেন্ট করবে। আর এখানে দেখো দুব্বা খুঁজতে এসে দুব্বা পাইনি, তো এতটুকুই দুব্বা পেয়েছি। আর এখানে দেখো নীলের জন্য কি মেনু রান্না হয়েছে। এখানে ছিল স্যালাড, তারপর ছিল আম, ডাল, চিকেন। তারপর মাসি একটু ওর জন্য পায়েস করেছিল, কারণ এই দিনটা একটু শুভ, তার জন্য। আর এখানে আছে তিন রকমের ভাজি, chips, cold drinks. তো তোমাদের আজকের মেনুগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর এখানে আমি ওকে বসিয়েছিলাম যে একটু স্মাইল করার জন্য, ও কিছুতেই স্মাইল করছিল না। ও আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে শুধু মুখটা কি করছিল তোমরা তো দেখতেই পেলে। কিছুটা আমরা একটু ভিডিও করে নিয়েছিলাম, যেহেতু ওর আজকে একটা স্পেশাল দিন, তো এই ভিডিওগুলো দিয়ে একটা রিলস বানাবো, এই জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম। আর হঠাৎ দেখি কারেন্ট চলে গিয়েছে, আর মাসি এখানে রিং লাইট ধরিয়ে দিয়েছিল, কিন্তু গরমে আর থাকতে পারছি না। আজকে আবার বিকেলে যাওয়ার কথা ছিল, কিন্তু দিনটা না অনেকটা মেঘলা হয়েছিল, এজন্য ভাবলাম যে আজকে আর যাওয়া হবে না, নাহলে আজকে একটু ঘুরতে যেতাম। যখন নীল হয়েছিল তখন অনেক বৃষ্টি হয়েছিল, এই জন্য ওর বার্থডেতেও বৃষ্টি। তো এখানে মাসি ওকে আশীর্বাদ করে নিচ্ছে, তারপর একটু পায়েস খাইয়ে দিয়েছিল। তো মাসি এখন নীলকে খাইয়ে দেবে। তো আজকে সিম্পল করে সব কিছু রান্না হয়েছে, যেহেতু কোনো প্ল্যান ছিল না, যদি প্ল্যান থাকতো তাহলে হয়তো আরও অনেক কিছু রান্না হতো। তো আমিও ভাত খেতে চলে গিয়েছিলাম, ভাত খেয়ে একটু বসেছিলাম। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ব্লগটা দিতে একটু লেট হয়ে গিয়েছে, যেহেতু একটু এডিটিং করতে পারিনি, সময় হয়েছিল না, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো চলো, টাটা।